যদি আয়নায় মানুষের চেহারা দেখাতে গিয়ে তার চরিত্র দেখা যেত, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতায় ব্যস্ত থাকত। দিনের পর দিন কারো কাছে অবহেলিত হওয়ার চাইতে তার জীবন থেকে চিরতরে সরে যাওয়াটাই ভালো। আবৃত্তি মেনে নেওয়া যায়, কিন্তু অবহেলা নয়। সুন্দর চেহারা কখনোই সুন্দর চরিত্র থেকে দামি হতে পারে না। অভিনয় করতে করতে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসতে বাসতে কখনো অভিনয় করা যায় না। আমাদের জীবনের ভুলগুলো এক একটি শিক্ষার অংশ। প্রয়োজন ফুরালে দাম কমবে, এটাই বাস্তবতা। যে কোনো পরিস্থিতিতে আমি তোমার পাশে থাকব, কখনো ছেড়ে যাব না। এই কথা বলা মানুষগুলোই সবার আগে হারিয়ে যায়। যদি তোমাকে বোঝাতে পারতাম কতটা তোমায় ভালোবাসি, তাহলে তুমি হয়তো আমাকে কখনোই কষ্ট দিয়ে চলে যেতে না। ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরে কাদার মতো ভাগ্য সবার হয় না। যে মেয়ে আপনার জন্য গোপনে কাঁদে, সত্যি সে আপনাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। যে সত্যিকারে ভালোবাসে তার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর তার ভালোবাসার মানুষ। তার ভালোবাসার মানুষকে দেখতে যেমনই হোক না কেন, তার কাছে সেই সবচেয়ে দামি। কষ্ট আর অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। প্রেমের চেয়ে বন্ধুত্ব শতগুণে ভালো আর পবিত্র সম্পর্ক। অবহেলার কাছে সবকিছু তুচ্ছ, সত্যিকারের ভালোবাসা হেরে যায়। কারো কাছে মন খুলে কথা বলতে আজকাল ভয় করে, যদি সে দুর্বলতার সুযোগ নেয়। জানি না তোমাকে ভালোবেসে কি ভুল করেছিলাম, যার কারণে নীরবে চোখের পানি ফেলতে হয়। যে চলে যাবার তাকে শত চেষ্টা করলেও আটকাতে পারবে না, আর যে থাকার তাকে শত কিছু করার পরেও সে থাকবে। কাউকে ভালোবাসতে না পারলে তার সাথে অভিনয় করো না। হতেও তো পারে সে সব কিছু ছেড়ে দিয়ে শুধু তোমাকে ভালোবেসেছিল। নিঃসন্দেহে নিজের কপালে নিজের দুঃখ টেনে আনা একমাত্র হাতিয়ার রিলেশনে জড়ানো। ভালো থাকার প্রবল ইচ্ছেটাই একজনকে ভালো রাখার জন্য প্রচুর। মিথ্যা বলাটা অনেক সহজ হলেও মিথ্যা জেনেও সত্য হিসাবে মেনে নেওয়াটা অনেক কষ্টের।